শীতকালে মুরগির ঘরে প্রচুর ঝাঁঝালো গ্যাস বা গন্ধ উৎপন্ন হয়। মুরগির ঘরে ঝাঁঝালো গ্যাস উৎপন্ন হবার কারণ এবং এর সমাধান কি আপনাদের হাতে কলমে বোঝাবো। মুরগির ঘর গন্ধমুক্ত রাখার সহজ কিছু উপায়। সাধারণত আমরা মুরগির ঘর গন্ধমুক্ত রাখার জন্য দুইটি পদক্ষেপ গ্রহণ করতে পারি। প্রথমটি হচ্ছে প্রাকৃতিকভাবে, অপরটি হচ্ছে কৃত্রিমভাবে বা ওষুধের মাধ্যমে। আমরা প্রথমেই চেষ্টা করব মুরগির ঘরকে গন্ধমুক্ত রাখার জন্য প্রাকৃতিক পদ্ধতিগুলো অবলম্বন করার। আর আপনারা যদি সঠিকভাবে প্রাকৃতিক পদ্ধতিগুলো আপনাদের মুরগির ঘরে বা আপনাদের খামারে অবলম্বন করতে পারেন, তাহলে কিন্তু আপনারা মুরগির ঘর গন্ধমুক্ত বা ঝাঁঝালো গ্যাস মুক্ত রাখতে পারবেন। আপনাদের মুরগির ঘর গন্ধমুক্ত রাখতে হলে অবশ্যই আপনাদের লিটার শুকনো রাখতে হবে। তো আমরা আমাদের খামারের লিটার কিভাবে শুকনো রাখতে পারি বা কিভাবে শুকনো রাখতে হয় এ বিষয়ে আমি যদি আপনাদের এক লাইনে বলি, সেক্ষেত্রে আমি আপনাদের বলবো খামার যেন বেশ খোলামেলা হয়, খামারে যেন বাতাস বাধাহীনভাবে চলাচল করতে পারে। আপনারা অধিক ঘনত্বে মুরগি পালন করবেন না। এছাড়াও একটা জিনিস বিশেষভাবে লক্ষ্য রাখবেন, খামারের মুরগিগুলোর যদি ডায়রিয়া বা পাতলা পায়খানা হয়, এক্ষেত্রে আপনারা অবশ্যই মুরগিগুলোকে খাবার স্যালাইন খাওয়াবেন। এতে করে কিন্তু মুরগিগুলো পাতলা পায়খানা করবে না। বিশেষ করে মুরগিগুলো যদি পাতলা পায়খানা করে তাহলেই কিন্তু খামারের লিটার ভিজে স্যাঁতস্যাঁতে হয়ে যায়, আর ভেজা লিটার থেকেই কিন্তু অ্যামোনিয়া গ্যাস বা ঝাঁঝালো গ্যাস উৎপন্ন হয়। আপনারা কি জানেন, খামারে যদি অ্যামোনিয়া গ্যাস উৎপন্ন হয় তাহলে কিন্তু মুরগির সব ধরনের রোগ হতে পারে, যেমন সর্দি, হাঁচি, কাশি, এমনকি মুরগির রানীক্ষেত এবং গামবোরো অবধি হতে পারে। সেক্ষেত্রে আমি আপনাদের বলবো আপনারা অবশ্যই মুরগির ঘরকে গন্ধমুক্ত রাখার চেষ্টা করবেন। এছাড়াও আপনাদের খামারে যদি অতিরিক্ত পরিমাণে অ্যামোনিয়া গ্যাস উৎপন্ন হয়, এ সময় যদি আপনাদের খামারের মুরগিগুলো অসুস্থ হয়ে যায়, আপনারা যদি মুরগিগুলোকে সঠিক ঔষধ ব্যবহার করেন, এক্ষেত্রেও কিন্তু ঔষধ সঠিকভাবে কাজ করে না, কারণ অ্যামোনিয়া গ্যাস মুরগির রোগ প্রতিরোধক ক্ষমতা কমিয়ে দেয়, যার ফলে আপনারা যদি মুরগিগুলোকে ঔষধ খাওয়ান, ওষুধ ঠিকভাবে কাজে দেয় না, এতে করে কিন্তু মুরগির মৃত্যুর হার অনেক বেড়ে যায়। তবে আমরা যদি প্রাকৃতিকভাবে মুরগির ঘর গন্ধমুক্ত না রাখতে পারি, এক্ষেত্রে আমরা প্রাকৃতিক উপায়ের পাশাপাশি কিছু ঔষধ ব্যবহার করতে পারি। তবে এক্ষেত্রে আমি আপনাদের বলবো, আপনারা আগে মুরগির ঘরকে গন্ধমুক্ত রাখার জন্য প্রাকৃতিকভাবে যেসব পদ্ধতিগুলো অবলম্বন করতে হয় সেসব পদ্ধতিগুলো আগে অবলম্বন করবেন। এছাড়াও কিন্তু আমরা প্রাকৃতিকভাবে মুরগির ঘর গন্ধমুক্ত রাখার পাশাপাশি ঔষধ হিসাবে কিছু ঔষধ ব্যবহার করতে পারি। সেক্ষেত্রে আমি আপনাদের বলবো, আপনাদের খামারের মুরগিগুলো যদি নরম পায়খানা করে, এক্ষেত্রে আপনারা কার্যকরী ঔষধ হিসাবে রেনামাইসিন ঔষধ ব্যবহার করতে পারেন। সাধারণত রেনামাইসিন ঔষধ 3 থেকে 5 দিন ব্যবহার করতে হয় শুধুমাত্র দুপুরের পানিতে।
আপনারা যদি আপনাদের মুরগিগুলোকে রেনামাইসিন ঔষধ ব্যবহার করেন তাহলে কিন্তু মুরগিগুলো নরম পায়খানা করবে না, শক্ত বা শুকনো পায়খানা করবে। এছাড়াও যদি আপনাদের খামারের মুরগিগুলোর আমাশা পায়খানা হওয়ার ফলে লিটার ভিজে যায়, এক্ষেত্রে আপনারা মুরগিগুলোকে অ্যামোডিস বা ম্যাট্রোভেট ঔষধ খাওয়াতে পারেন। এতে করে কিন্তু মুরগি শুকনো বা শক্ত পায়খানা করে, এতে করে কিন্তু মুরগির লিটার শুকনো থাকে। এছাড়াও কিন্তু লিটারে বিভিন্ন ধরনের ডিটারজেন্ট ছিটিয়ে কিন্তু গন্ধমুক্ত করা যায়। তবে এই পদ্ধতিটা বেশি ভালো না, কারণ আপনারা যদি ডিটারজেন্ট ছিটিয়ে মুরগির ঘর গন্ধমুক্ত করেন এটা বেশিক্ষণ থাকে না, কিছুক্ষণ পরে আবারও কিন্তু মুরগির ঘর গন্ধ করে। এক্ষেত্রে আমি আপনাদের একটি দিকের কথা বলবো, আপনারা যদি মুরগির লিটার শুকনো রাখতে পারেন তাহলেই কিন্তু মুরগির ঘর গন্ধমুক্ত বা ঝাঁঝালো গ্যাস মুক্ত থাকবে। সেজন্য আপনারা সবসময় চেষ্টা করবেন খামারের লিটার কিভাবে শুকনো রাখা যায়। তো খামারের লিটার কীভাবে শুকনো রাখা যায় এ নিয়ে কিন্তু আমার একটি বিস্তারিত ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ভিডিওটি ডেসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারেন, আপনাদের অনেক উপকার আসবে। আমি যদি আপনাদের দেখাই, আমার মুরগিগুলোর বয়স আজকে 12 দিন। আমি যখন ভিডিওটা রেকর্ড করছি আজকে ডিসেম্বরের 22 তারিখ, এখন কিন্তু আবহাওয়া প্রচুর ঠান্ডা, তারপরেও কিন্তু আমি আমার খামারে অ্যামোনিয়া গ্যাস মুক্ত রেখেছি, যার ফলে কিন্তু মুরগির বাচ্চাগুলো এখনও অনেক সুস্থ, এদের চোখ বা মাথা ফুলে যায়নি, এদের খাবারের রুচি অনেক ভালো। আর খাবারের রুচি অনেক ভালো থাকার কারণেই কিন্তু মুরগিগুলো সঠিক বয়সে সঠিক পরিমাণে খাবার খাওয়ার ফলে মুরগিগুলোর ওজন সঠিকভাবে বৃদ্ধি পাচ্ছে। আর আপনারাও যদি এভাবে মুরগির সঠিকভাবে ওজন বৃদ্ধি করতে চান তাহলে অবশ্যই আপনারা আমার সঙ্গে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আপনারা আমার ভিডিওতে কমেন্ট করে আমাকে জানাবেন আপনাদের খামারে কি কি সমস্যা হচ্ছে, আমি আপনাদের সমাধান দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। পাশাপাশি অ্যামোনিয়া গ্যাস যদি আপনাদের খামারে উৎপন্ন হয় তাহলে কিন্তু মুরগির খাবার রুচি কমে যায় এবং মুরগির কিন্তু বদহজমও হয়, মুরগিগুলো সঠিকভাবে খাবার হজম করতে পারে না, যার ফলে কিন্তু মুরগির ভালো ওজন হয় না। সেজন্য অবশ্যই আপনারা চেষ্টা করবেন মুরগির ঘর গন্ধমুক্ত রাখার। সাধারণত আমরা মুরগির ঘরে মুরগি যখন মলমূত্র ত্যাগ করে এ সময় যেন মুরগির মলমূত্র লেপটে না যায় সেজন্য কিন্তু আমরা লিটার ব্যবহার করি। এতে করে মুরগি মলমূত্র ত্যাগ করলে লিটার সঙ্গে সঙ্গে চুষে নেয়, যার ফলে কিন্তু আমাদের ঘর থাকে শুকনো এবং গন্ধমুক্ত। এক্ষেত্রে আমি আপনাদের বলবো আপনারা শীতের দিনে লিটার 3 থেকে 3.5 ইঞ্চি পুরুত্বে ব্যবহার করবেন। আপনারা যদি শীতের দিনে মোটা করে লিটার ব্যবহার করেন তাহলে কিন্তু মুরগি মলমূত্র ত্যাগ করলে সঙ্গে সঙ্গে চুষে নিবে। এছাড়াও কিন্তু আপনারা যদি আপনাদের মুরগির ঘরে লিটার একটু মোটা করে ব্যবহার করেন তাহলে কিন্তু শীতের দিনে এই লিটার মুরগিগুলোকে গরম অনুভূতি দেয়। অবশ্যই মুরগির ঘরে শীতের দিনে লিটার একটু মোটা করে ব্যবহার করতে। আমি মনে করি মুরগি পালনে এরকম তথ্যপূর্ণ ভিডিও আপনারা কোথাও পাবেন না। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার জন্য দোয়া করবেন।